This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, আমি তনুশ্রী, আপনাদের সকলকে স্বাগত জানাই সময় 365 পেজে। রাজনীতি, বিনোদন, খেলার খবর আমাদের নিত্যদিনের সঙ্গী। তবে আপনারা নিশ্চয়ই জানেন এর পাশাপাশি আরো একটি অন্ধকার জগৎ রয়েছে, আর এই অন্ধকার জগতের শিকার আমি, আপনি অনেকেই হয়েছি এবং হয়ে চলেছি। প্রতিদিন কেউ না কেউ আমরা ডিজিটাল অ্যারেস্টের শিকার হচ্ছি। তবে এই ডিজিটাল অ্যারেস্টটা কি বা সাইবার ক্রাইমের হাত থেকে আমরা কিভাবে বাঁচব, এসব নিয়ে কথা বলবো। তবে তার আগে পরিচয় করে দিই, আজকে আমার সঙ্গে পেয়ে গেছি পিংলা থানা মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল তথা প্রাক্তন intelligence officer, intelligence bureau department, doctor Sukumar Chandra. নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার।
আচ্ছা স্যার, প্রথমে আপনার থেকে যেটা জানতে চাইবো, এই যে আমি বললাম যে ডিজিটাল অ্যারেস্ট, এই ডিজিটাল অ্যারেস্টটা কি, যদি আপনি আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলেন।
দেখো, ডিজিটাল অ্যারেস্ট এই কথাটা এখন সত্যি খুব পপুলার হয়েছে। তো আমরা তো জানি যে থানায় গেলে অ্যারেস্ট হয়, কাউকে অ্যারেস্ট করতে পারে কেউ কোনো ক্রাইম করলে। কিন্তু এখন একটা জিনিস চলে আসছে কি, ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্ট মানে হচ্ছে ডিজিটালি তাকে অ্যারেস্ট করে রাখা হচ্ছে ঘরের মধ্যেই ঘরবন্দি করে। ব্যাপারটা কিরকম তোমাকে যদি একটু বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে কেউ একজন ফোন করছে এবং সে ফোন করার পর তাকে এমন কিছু বলছে বা এমনভাবে তাকে বেকায়দায় ফেলছে যাতে সে ভিডিও কলে সারাদিন ঘরের মধ্যে রয়ে যাচ্ছে এবং সে ভয় পাচ্ছে সে ভিডিও কলে সারাদিন ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসতে পারবো না, পারলেই গেলেই বোধহয় কিছু একটা আমার প্রবলেম হয়ে যাবে। So there are several causes কিভাবে এটা হয়। তো সেটা কিরকম আমি একটা এক্সাম্পল দিয়ে বলতে পারি। ফোন আসলো একটা জায়গা থেকে, suppose may it be Mumbai, may it be other places. Mumbai থেকে ফোন আসলো যে আপনার এরকম আধার কার্ড আপনি বোধহয় কোথাও একটা ইউজ করেছেন এবং আধার কার্ডের ইউজের ফলে সেই আধার কার্ড দিয়ে সিম কেনা হয়েছে, সিম কিনেছে অন্য একজন এবং তিনি কিছু অপরাধ করেছেন, কোনো ক্রাইম করেছেন, সিমটাতে নাম আছে তার, এবং সেখান থেকে উনারা ফোন করে বলছেন যে আপনার কোনো জায়গাতে কোনো আধার কার্ড ছিল এবং সেই আপনার নাম আসছে, আপনি কিছু অপরাধ করেছেন, কোনো একটা ব্যাংক ট্রানজাকশন হয়েছে, কিছু একটা মানি লন্ডারিং কেস হয়েছে। তখন হয় কি, অনেক সময় মানুষ হোটেলে যায়, আধার কার্ড দেয়, এবারে আধার কার্ডটা দেওয়ার পর দেখা গেল সেই হোটেল থেকে কোনোভাবে that has been leaked. এইবারে সেইটা থেকে ওরা ওইখান থেকে কালেক্ট করছে। কালেক্ট করার পর সেইটা যখন তার কাছে মানে চলে আসছে ফোন হিসাবে এবং বলছে যে আপনি বোধহয় মাঝখানে বোম্বে গিয়েছিলেন, সেইখান থেকেই প্রবলেম, আপনি কিছু করেননি, বাট আপনার নাম দিয়ে প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ আপনি জড়িত। তো সাধারণভাবে যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে। আর তাকে যদি এই কথাটা বলা হয় যে আপনি গিয়েছিলেন বোম্বেতে কিছুদিন আগে বা কিছু, তাহলে তো সে তো ঘাবড়েই যাবে। তো যখন ঘাবড়ে যাচ্ছে, ওই যে ঘাবড়ানোটার মুহূর্ত, সেইটাকে তারা ইউজ করছে। মানুষের যে ভয়, প্যানিক, সেটাকে তারা ইউজ করছে। কিভাবে ইউজ করছে? যে বলছে যে না, আপনি একটা কাজ করুন, যেহেতু আপনি এটা করেছেন, তাহলে আমরা একটা কাজ করছি, আমরা থানার সঙ্গে কানেকশন করে দিচ্ছি। আমার হয়তো আমি মুম্বাই বললাম বলে বলছি, মহারাষ্ট্রের একটা থানার সঙ্গে আমি কানেকশন করে দিচ্ছি। করে ওইখান থেকে দাঁড়িয়ে তারা ভিডিও কলে, ভিডিও কনফারেন্সিংয়ে থানাকে নিয়ে আসবে, কিন্তু সেগুলো সব ফলস। এবং দেখা যাবে কি দেখা যাবে বলতো? থানায় দেখা যাবে যে সেইখানে কি হচ্ছে না, বিভিন্ন পুলিশ বসে আছে। সেই পুলিশ তারা বসে নিয়ে তাদের একদম ড্রেস ট্রেস পুরো অরিজিনালি মনে হবে, ইংলিশে কথা বলবে, এবং দেখে মানুষ ফট করে ভয় পেয়ে যাবে। এই যে ভয় যে পেয়ে যাচ্ছে, এই ভয়টাকে কাজে লাগাচ্ছে এবং বলছে আপনি ভিডিও কল থেকে ছেড়ে যাবেন না, এই এই বিপদ আসতে পারে আপনার, আপনার এই টাকা, আপনি এই কি বলে মানি লন্ডারিং কেসে জড়িত আছেন। তখন স্বাভাবিকভাবেই সেই মানুষটি সেই তাকে জিজ্ঞেস করবে তাহলে আমি কি করে বাঁচবো, আপনি তো থানা পুলিশ দেখাচ্ছেন, তাহলে আমি কি করে বাঁচবো? আলটিমেটলি সেই বলে আপনি থাকুন, আমি দেখছি কি করতে পারি, কারণ এখান থেকে বেরোলে পরে বিভিন্ন প্রবলেম হতে পারে। এবং সে ঘরের মধ্যেই তাকে বলবে 365 ডিগ্রি ক্যামেরা অন করে, তাকে বলা হবে যে 365 ডিগ্রি ক্যামেরা অন করে আপনি দেখান আপনার পাশে আছে কে আছে না আছে, করে নিয়ে তাকে একেবারেই ঘরের মধ্যেই বন্দি করে, this is digital arrest, ঘরের মধ্যেই বন্দি রেখে দেওয়া হবে। এবং ঘটনা ঘটছে একদিন দুদিন মানুষ ঘরের মধ্যে বন্দী হয়ে যাচ্ছে এবং দুর্ভাগ্যজনক পরিস্থিতি, তাকে এমনভাবে মোল্ড করা হচ্ছে যে আলটিমেটলি সেই বলছে যে আপনারা দেখুন, দয়া করুন, কোনো কিছু টাকা দিয়ে যদি বেরিয়ে আসা যায় কিনা। মানে আলটিমেটলি টাকাটা সে দেবে, ফাঁসলে সেই ফাঁসবে, মানে সেই ব্রাইবের কথা বলছি। মানে এই অদ্ভুত পরিস্থিতি। এবং দেখা যায় যদি সাইবার ফ্রড যদি আমরা দেখি, তাহলে গত এক বছর যদি দেখি, so it is 11,000 crores, মানে এই অ্যামাউন্ট অফ রুপিজের সাইবার ফ্রডিং হয়েছে, মানে যেটা ভাবার বাইরে, চিন্তার বাইরে। এবং এই নিয়ে সত্যিই আজকে ভাবার সময় হয়েছে।
স্যার, আপনি যে বললেন ডিজিটাল অ্যারেস্টটা কি সেটা আপনি বোঝালেন, কিন্তু এর থেকে বাঁচার তো কিছু উপায় থাকবে, কারণ আমরা অনেক সময় হয় ভয় পেয়ে প্যানিক করে অনেক ভুল ডিসিশন আমরা নিয়ে ফেলছি, তো সেখান থেকে বাঁচার জন্য কি উপায় রয়েছে?
প্রথমত বুঝতে হবে যে এরকম ভাবে একজন পুলিশ বা ইয়ে তার সঙ্গে কানেকশন করে ভয় পেলে চলবে না। ভয় হচ্ছে সব থেকে বড় শত্রু এই জায়গাতে। ডিজিটাল অ্যারেস্টের ক্ষেত্রে ভয়টাই শত্রু, ভয়ের জন্যই কিন্তু প্রবলেমটা ক্রিয়েট করছে। ভয়টা পাওয়া চলবে না। কোনো কিছু হলো না হলো বা কি হচ্ছে না হচ্ছে সেইটা কিন্তু সঙ্গে সঙ্গে বলতে হবে যে আমি বসে থাকি, আমি দেখি, তারপরে আপনার সঙ্গে কথা বলছি। You have to take time first, time নিয়ে নাও যে ঠিক আছে আপনি যেটা বলছেন একটু দাঁড়ান, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কিন্তু আরো আরো মুশকিল হচ্ছে কি জানেন, আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ডাটা সায়েন্সের যুগ। মাঝখানে দেখা যাবে আপনার ছেলে মেয়ের কথা বা তার ভয়েস রেকর্ডিং তাকে এমনভাবে মোল্ড করা হয়েছে তার কথা শুনিয়ে দেওয়া হবে, এবং অপোজিট এন্ডে মনে হবে যেন তার ছেলে কথা বলছে, তার মেয়ে কথা বলছে। তবুও ভয় পেলে চলবে না, let's see first, আমাকে টাইম দিন, আমি দেখছি। তার মধ্যে বিভিন্ন জায়গাতে ফোন করা, বিভিন্ন জায়গাতে খবর নেওয়া এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসা, বেরিয়ে আসতে হবে। ভয়টাই হচ্ছে সব থেকে বড় শত্রু, এটাই সব থেকে বড় জায়গা আর কি।
তো স্যার আপনি একটা কথা বললেন যে আমরা হোটেলে যাচ্ছি, তো সেই টাইমে আমরা আমাদের আধার কার্ড বা ভোটার কার্ড ওখানে আমরা জমা দিচ্ছি, তো এটা আমাদের করতে হচ্ছে, সময়ের সাথে সাথে এই পরিবর্তনটা এসেছে।
করতে হচ্ছে।
তো এইখানে দাঁড়িয়ে তার মানে তো মানে আমরা কোনো হোটেলে আধার কার্ড দিতেও ভয়টা পাচ্ছি আমরা,
দেখো, দিতে তো হবে, মানে এখন তো পরিচয়টা কি হবে দেখো, তোমাকে বলি, এখন তোমার শরীর খারাপ হলো, ডাক্তারের কাছে না গিয়ে চলে যাই আমরা, গিয়ে প্যারাসিটামল ওষুধ খেয়ে নিলাম 650 mg, পরে ডাক্তারের কাছে গেলাম যে না প্যারাসিটামল ছাড়া অন্য খেতে হবে।
এর পরিবর্তে কি কিছু করা যেতে পারে?
এখন এটা তো মানে মানুষ তো নিজে নিজে করে নিচ্ছে না সবকিছু, এইখানেই প্রবলেমটা। আধার কার্ড দিতে হবে, দেওয়ার পরে তাকে দেওয়ার পর সেখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করে সেই পার্টিকুলার ডেট, সেই ডেটে অনেকে সিগনেচার করে দেয়, ডেটটা দিল না, তার ফলে কি হবে, ওটা 3 মাস পরে 4 মাস পরে that may be used for different case, তাকে ইউজ করা যাবে। কিন্তু যখনই আমি আধার কার্ডের ফটোকপিটা দেবো, তো ফটোকপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে সিগনেচার করে সেই ডেটটা দিয়ে দিতে হবে। ডেটটা দিয়ে দিলে কিন্তু সেই আধার কার্ডটা পরে গিয়ে আর ইয়ে হওয়ার সম্ভাবনাটা একেবারেই কম। আর এবারে যদি হয়ে যায়, ব্যাংক ট্যাঙ্ক সেখান থেকেও অনেক সময় প্রবলেম ক্রিয়েট করছে, বাট ব্যাংকে আমরা ট্রাস্ট করতে পারি, ব্যাংকে হয়তো অতটা প্রবলেম হয় না। কিন্তু আজকাল কি হয় না, বিভিন্ন জায়গাতে কন্ট্রাকচুয়াল সার্ভিস চলছে, ব্যাংকেও কি হচ্ছে কম্পিউটারাইজড করার জন্য 2 মাস 3 মাস বাইরে থেকে কন্ট্রাক্টারি সার্ভিস নিয়ে বাইরে থেকে লোক এসে কাজ করে দিয়ে যায়, সেখান থেকে অনেক ইনফরমেশন লিক হয়।
তবুও আমরা ট্রাস্ট করি, কিন্তু এই যে বিশেষ করে যে হোটেল বা এই সব জায়গাগুলোতে কি হয়, খুব সহজেই লিকিং হয়ে যায়। তো সেখানে একটা উপায় হচ্ছে আধার কার্ডে একদম সাইন করে সিগনেচার করে ডেট দিয়ে যদি বেরিয়ে চলে আসা যায়, তাহলে সেটা আর পরবর্তীকালে সেটাকে নিয়ে ফ্রড হওয়ার চান্সটা অত্যন্ত কম। এইভাবে আটকানো যেতে পারে। তারপরে আরও আধার কার্ডে তো এখন আধার কার্ড দিয়ে টাকা ট্রানজাকশন হয়ে যেতে পারে। হাতের ছাপ আমরা কোথায় দিই? যদি আমি ফর এক্সাম্পল বলি, বাড়ি কিনতে গেলে, জমি কিনতে গেলে দলিলে আমাদের হাতের ছাপ দিতে হয়, সেই দলিলের ওখান থেকে হাতের ছাপ বেরিয়েছে, সেই হাতের ছাপকে মিলিয়ে আধার কার্ডের থ্রু দিয়ে আধার কার্ডে মোটামুটি 10,000 টাকা পর্যন্ত কেউ নিয়ে নিতে পারে। তো বারে বারে নিতে পারে, 10,000 টাকা করে 10,000 টাকা করে নিয়ে নিতে পারে। তো তার জন্য উপায় আছে। আপনাকে আধার কার্ডটা কি করতে হবে, একটা এম আধার বলে একটা অ্যাপ আছে, সে এম আধার অ্যাপে গিয়ে আধারটাকে লক করা যায়, আধার কার্ডটাকে লক করা যায়, তাহলে আর কোনো ইউজ করা যাবে না। তাহলে প্রথমে সেইটা সবার কাছেই থাকতে হবে, সব মোবাইলে থাকতে হবে। এম আধার, এম আধারে গিয়ে সেখানে গিয়ে নিজের আধারটাকে রেজিস্ট্রি করে নিয়ে তারপরে সেটাকে লকিং করা যায়, এবং ওটা যদি বায়োমেট্রিক লক করে দেওয়া যায় তাহলে কিন্তু সেই আধার আর পরে ইউজ করতে পারবে না। যে ইউজ করবে তাকে আনলক করতে হবে, তা আনলকটা নিজে তুমি করবে, তারপরে তো তুমি কাজটা হবে, তাহলে ন্যাচারালি সেটা দিয়ে আর কোনো কাজ করা যাবে না। So this is one of the মানে বেরিয়ে আসার একটা উপায় আর কি, এইভাবে করা সম্ভব।
আচ্ছা স্যার, আপনি তো এই একটা পার্ট বললেন, কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি যে বিভিন্ন টাইপের ফোন কল আসছে যে আপনার এই নাম্বারটা দিন বা ওটিপি, একটা ওটিপি যাবে, আপনি আমাকে সেই ওটিপিটা আমার সাথে শেয়ার করুন।
হুম হুম
তো আমরা সাধারণত দেখেছি যে আগে কি হতো যে ঘরে ডাকাতি হচ্ছে বা চুরি হচ্ছে, সেইভাবে টাকা চুরি হতো। কিন্তু এই যে ডিজিটাল ইন্ডিয়া হয়ে যাওয়ার পর থেকে এই চুরিটা যেন ডিজিটালি হচ্ছে,
ঠিকই বলেছ।
বিভিন্ন ফোন কল যাচ্ছে এবং এটা বেশিরভাগ হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, যাদের একটু বয়স হয়ে গেছে, এই জিনিসটা তাদের ক্ষেত্রে হচ্ছে।
হুম হুম হুম
তো এই জিনিসটা থেকে বাঁচার উপায়টা কি? তাহলে কি মানে আমরা কি ডিজিটাল ইন্ডিয়ার সাথে মানে তালের সাথে সময়ের সাথে তাল মিলিয়ে চলবো না?
হ্যাঁ, সময়ের সাথে তাল মিলিয়ে চলতেই হবে। মানে আমার আজকে আমি যদি বলি যে আমার গাড়িতে চললে অ্যাক্সিডেন্ট হবে, খুব স্পিডের গাড়ি, আমি ট্যাক্সিতে আমি চলবো না, আমি কারে চলবো না, আমি হেঁটে হেঁটে দরকার হলে আমি আসানসোল যেতে হবে, আমি এখান থেকে কলকাতা থেকে হেঁটে হেঁটে আমি আসানসোল চলে যাবো, আমি যদি বলি, তো এটা তো সম্ভব। আজকে আমার গাড়ি আছে, আমার আজকে যখন ডিজিটাল চলে আসছে, সবকিছু ডিজিটাইজড হচ্ছে, আমাদের ডিজিটাল এরাতে ঢুকতেই হবে, আসতে হবে, কিন্তু শিখে করতে হবে কাজটা।
এটা সম্ভব না।
মানে আমি জানলাম না কিছু, কিছু বুঝলাম না কিছু, আমি করে দিলাম, ট্রানজাকশন করে দিলাম, আমি ভাবলাম আমি অনেক কিছু শিখে গেলাম, না, ব্যাপারটা এটা শিখতে হবে। এটাকে যদি না শিখে কাজ করে কেউ, তাহলেই তার প্রবলেমটা।
স্যার, আপনাকে আমি এখানে আটকাচ্ছি যে এই ফোন কলে কিন্তু এটাও এরকম আসে যে আমি এই ব্যাংক থেকে বলছি, আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, বা ব্যাংকের নাম করে বিভিন্ন জিনিস বলা হচ্ছে যে এটা যদি আপনি না করেন তাহলে আপনার পাসবুকটা বন্ধ হয়ে যাবে বা ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
দেখো, আমরা কিন্তু গোটা দিন ধরে যে সোশ্যাল মানে আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্মে আছি না, আমরা নিজেরাই নিজেদের সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার করে যাচ্ছি। তুমি ভাবছো ফেসবুকটা তো আমি করি সকাল থেকে, তো ফেসবুকটা তো আমার ফ্রি। হোয়াটসঅ্যাপটা আমি সকাল থেকে করি, হোয়াটসঅ্যাপটা আমার ফ্রি। আমি জিমেল কাজ করি, জিমেলটা আমার ফ্রি। তাহলে এই যে ফ্রি, তাহলে ফ্রিটা কি অ্যাকচুয়ালি কি? আমি একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে গেলে আমার সমস্ত ডাটা আমাকে দিতে হচ্ছে। আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে আমার সমস্ত ডাটা আমাকে দিতে হচ্ছে। আমি যখন ফেসবুকে কিছু ওয়াচ করছি, সেই ওয়াচিং হিস্ট্রিটা কিন্তু ফেসবুকে চলে যাচ্ছে। তাহলে আমার সব কিছুই কিন্তু দেখো ওরা পেয়ে যাচ্ছে। এবার ওরা পেয়ে যাচ্ছে, ওখান থেকে কেউ হ্যাক করছে, কেউ পেয়ে যাচ্ছে, ইথিক্যাল হ্যাকিং, সেইখান থেকে ডাটা হ্যাকিং হয়ে যাচ্ছে। তো ডাটা যখন হ্যাকিং হয়ে যাচ্ছে, এবার তোমাকে যখন বলবে যে আমি এখান থেকে ফোন করে বলছি তোমার এরকম একটা ইন্স্যুরেন্স ছিল, তোমার এরকম একটা ইয়ে ছিল, আর তুমি যদি ইমিডিয়েটলি আমাকে ওটিপিটা না দাও তাহলে তোমার ইন্স্যুরেন্সটা ফেল করে যাবে, তুমি একটা আগে ইন্স্যুরেন্স করিয়েছো, এ বলতেই পারে এরকম ধরনের। আর সেই ইনফরমেশনটা তোমার কাছে আছে, তুমি এখানে মোল্ড হয়ে যাবে, তাহলে সত্যি তো আমার একটা ইন্স্যুরেন্স ছিল, তাই তো, তাহলে ইন্স্যুরেন্সে তাহলে ইয়ে হয়ে যেতে পারে। তো ওই একটা কারেক্ট ইনফরমেশন যদি মিলে যায় তাহলে সঙ্গে সঙ্গে তুমি মোল্ড হয়ে যাবে, না না আমার দরকার নেই, আমি ওটিপি কোনোভাবে কোনো অবস্থাতেও শেয়ার করা যাবে না। This is first and thumb rule, এটা কোনো অবস্থাতেই ওটিপি শেয়ার করা যাবে না। এবং ওটিপি কি ডেঞ্জারাস জিনিস, একটা লিঙ্ক দিল তোমাকে, বুঝেছো, লিঙ্ক দিল, লিঙ্কে সেটা হচ্ছে আমরা কাজ করি, অনেকেই কাজ করে, এনিডেস্ক বলে একটা ইয়ে রয়েছে, টিম ভিউয়ার আছে। টিম ভিউয়ারে কি হয়, একটা ওটিপি যায়, একটা মানে বলবে একটা সংখ্যা, পাসওয়ার্ড, সেটা 6 ডিজিটের গেল, গিয়ে পরে সেই যদি সেটাকে লাগিয়ে দেয় তাহলে তার ল্যাপটপটা তোমার ল্যাপটপে চলে আসলো, তার মোবাইলটা তোমার মোবাইলে চলে আসবে। তাহলে আমি একটা লিঙ্ক দিয়ে পাঠিয়ে দিলাম, তাহলে একটা ক্লিক করুন, আর একটা ওই লিঙ্কটা হচ্ছে এনিডেস্কের অ্যাপ, এনিডেস্কের অ্যাপে ক্লিক হলো, তুমি ওটিপিটা বলে দিলে, মানে সংখ্যাটা বলে দিলে, যেই তুমি সংখ্যাটা বলে দিলে সঙ্গে সঙ্গে তোমার মোবাইলটা তার কাছে চলে আসলো। এবার তোমার মোবাইলে যদি তার কাছে চলে আসে, এবার তোমার তো এবারে সে যদি তার ব্যাংক থেকে ট্রানজাকশন করে, ওটিপি তো আসবে, মানে সেও তো দেখতে পাবে ওটিপি। তাহলে একটা ক্লিকের জন্য এনিডেস্কে ঢুকে গেলাম, টিম ভিউয়ারে ঢুকে গেলাম, তাহলে ন্যাচারালি ওই ওটিপি কোনো অবস্থাতেও কোনোভাবেও দেওয়া যাবে না। আমি সমস্ত দর্শকবৃন্দকে প্রথম এই কথাটা বলবো, this is the thumb rule, কোনোভাবে ওটিপি। তবে আরও একটা ব্যাপার আছে, মানে এটাও আজকের দিনে বলতে হবে, তোমরা যদি বাইরে দেশের আমেরিকা, জার্মান, এখানে যদি কোনো কাজ করো, যদি কোনো পারচেসিং হয়, সেখানে ওটিপিও লাগে না। ওটিপি ছাড়াই তোমার টাকা বেরিয়ে চলে যাবে, ওটিপি ছাড়া, ওটিপি লাগবে না। খুব মানে সেটাও খুব ডলারে পেমেন্ট হয়। তো আজকে মনে হচ্ছে কোনো একটা অ্যাপ পারচেস, অনেক সময় লাগে না অ্যাপ প্লাস অনেক ভালো অ্যাপ, আমি এটা পারচেস করব, যেই অ্যাপটাকে পারচেস করব ওখানে কিন্তু দেখবে ওটিপি লাগবে না, ক্রেডিট কার্ড দিয়ে অটোমেটিক টাকা বেরিয়ে চলে যাবে। তো সেটা আরো ডেঞ্জার, সেটা নিজে পারচেস করতে গেলে। বাট অন্য কেউ কিছু বললে আমার প্রথম সেফটি গাইডলাইন্স সেটা হচ্ছে ওটিপিটা আমি দেবো না, কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই ওটিপি দেবো না। This is the first thumb rule of বেঁচে থাকার, মানে এই ডিজিটাল অ্যারেস্ট বলো বা ডিজিটালি বা সাইবার ফ্রড হওয়ার হাত থেকে প্রথম বেঁচে থাকার যে মূল মন্ত্র, সেটা কোনোভাবে ওটিপি দেয় না।
আচ্ছা স্যার, এই যে আমি আপনাকে যেটা বললাম যে ব্যাংক থেকে কি এরকম কল কখনো আসতে পারে যে আপনার পাসবুকটা আপডেট করুন বা কেওয়াইসিটা আপডেট করুন, নয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এরকম কোনো কি ফোন কল আসতে পারে ব্যাংক থেকে?
আসতে পারে মানে তনুশ্রী তোমাকে বলি, এ তো আসছে সবসময় তো ব্যাংক থেকে, ব্যাংকের নাম নিয়েই বলে, ব্যাংকের নাম নিয়ে বলবে এটা এটা হ্যাঁ হুম
হ্যাঁ, আমি যেটাই বলছি যে ব্যাংকের নাম নিয়ে বলছে, কিন্তু ব্যাংক কি আদৌ এই ফোন কলটা কি করতে পারে এরকম ধরনের কল আমার বা?
হ্যাঁ হ্যাঁ ব্যাংকও করে না, সেটা ব্যাংকও তো করে, ব্যাংক কি ফোন কল করে না? ব্যাংকও ফোন কল করে, কিন্তু কতগুলো ওরা ভেরিফাই করবে যে তোমার নাম বলো, তোমার ইয়ে বলো, এগুলো একটু ভেরিফাই করে। কিন্তু সাপোজ যে ফোন কলটা আসলো সেই ফোন কলটা কারেক্ট কি কারেক্ট না সেটা বুঝতে হবে। একটু দাঁড়িয়ে যাওয়া, সেই ফোন কলটাকে জাস্ট গুগলে দেওয়া, নাম্বারটাকে গুগলে দেওয়া, গুগলে দিলেই পরে বুঝতে পারা যাবে সে কোথাকার সিম বা কোথায় কি, এই জায়গাটা কিন্তু ওখানে ধরতে পারা যায়। ইমেজ থেকে ব্যাক সার্চ করা যায়, ব্যাক সার্চ করে বুঝতে পারে। আজকাল ইমেজের তো এই একটা কেটে দিল, এটার সঙ্গে এটা কেটে দিল, কেটে দিয়ে বলে দিল এই একটা ইমেজ, আমরা ব্যাক সার্চ করতে পারি, রিভার্স ইমেজ সার্চ বলা হয়। রিভার্স ইমেজ সার্চ করে কিন্তু মানুষ জানতে পারে সেটা ফলস ইমেজ না কি, ওই ইমেজ দেখেও তাকে কিছু আটকানো যায় না। ব্যাংক থেকে কল করতে পারে। বেটার হচ্ছে যারা একটু আগে তুমি বললে না যে বিশেষ করে বয়স্ক মানুষ, বয়স্ক মানুষদের ক্ষেত্রে ওই ডিজিটালিতে যারা জানে না তাদের যাওয়া উচিত, তারা সোজাসুজি ব্যাংকে গিয়ে কাজ করুক। আমি বলবো যারা ইয়াং জেনারেশন নতুনভাবে যারা কাজ করছে তাদেরকে তো থাকতে হবে এটা নিয়ে, আলটিমেটলি তাদেরকে শিখতে হবে, শিখে কাজ করতে হবে, না শিখে কাজ করলে হবে না। ফেসবুকে আমি ওয়াচ করলাম একটা জিনিস, কিন্তু ওখানে কিন্তু জমা হচ্ছে, তো অনেকে জানে না যে আমি একটা ফেসবুকে যেটা দেখছি না সেটা কিন্তু সিম্পল। আমরা যদি ফেসবুকে একটা অ্যাক্টিভিটি লগ ইন আছে, ওই থ্রি ডট থাকে না, তিনটে দাগ, সেখানে গিয়ে অ্যাক্টিভিটি লগ ইনে ক্লিক করলেই ওয়াচড বলে একটা আছে, ওখানে ঢুকলে দেখা যাবে। এবং এই ওয়াচে গেলেই কি কি আমি ওয়াচ করছি সব দেখিয়ে দেবে। তাহলে আমাকে দেখাতে পারছে, তার মানে কি ফেসবুকের কাছে নেই? ফেসবুকেও রয়েছে। তাহলে সমস্ত জিনিস আজকের দিনে অনলাইনের যুগে, ডিজিটালের যুগে নাথিং সিক্রেট, নাথিং প্রাইভেট, সমস্ত কিছু সবাই জানছে। আমি ঘরে বসে যা করছি সেটা বাইরের সবাই জানছে। এটা মাথায় সবসময় খেয়াল রাখতে হবে। অতএব আমাকে শিখতে হবে, আমি যা কাজটা করছি সেই কাজটা আমি যেটা করছি মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া, এটা সবাই জানে, সবাই জানতে পারছে, সবাই দেখতে পাচ্ছে। অতএব আমি ভাই বুঝে কাজ করি, আমি দেখে কাজ করি, তাহলে কিন্তু বাঁচা যাবে। জানতে হবে, পড়তে হবে। একদম বয়স্ক মানুষ যারা হয়তো কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল জানেই না, সে হয়তো তোমার ধরে নাও কি বলে ওই কি বলবো ওই এমনি ইয়ে ফোন নিয়ে কাজ করে, ছোট হ্যাঁ কিপ্যাড ফোন নিয়ে কাজ করে, তাদের পক্ষে মানে এটা একেবারেই সত্যি করেই মানে সম্ভব হবে না হয়তো, খুব বয়স্ক মানুষ।
কিপ্যাড ফোন।
তবে আজকাল বয়স্ক মানুষেরও আমি দেখেছি যে এরকম না, মানে তারাও শিখছে, দেখে নিচ্ছে, পড়ছে, অনেক আছে, অনেকেই অনেক বয়স্ক আছে যারা কাজ করছে, তো শিখেই কাজ করতে হবে আর কি।
তো স্যার আপনাকে আমি আরেকটা কোশ্চেন আমি জানতে চাই, সেটা হচ্ছে ফোন কি আমাদের কথা শুনতে পায়? কারণ আমরা ধরুন যেটা বিষয় নিয়ে আমরা পরিবারের সবাই এক জায়গায় বসে আছি, আমরা কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছি বা হয়তো বললাম যে আমার এই জিনিসটা দরকার, কিন্তু তার কিছুক্ষণের মধ্যে ফেসবুক বা অন্য কিছু, অন্য কোনো অ্যাপসে সেই জিনিসটার সাজেশন আসতে থাকে। এই জিনিসটা কেন হয়?
আর সেটাও সব সময়ের জন্য আমি তোমরা যদি যারা ইমেল করে আর কি, বা জিমেল করে, জিমেলের ভিতরে যদি তোমরা ঢোকো, সেখানে দেখবে ওয়েব অ্যাক্টিভিটি অন বলে একটা ওখানে একটা ইয়ে আছে, মেনু আছে আর কি, ওয়েব অ্যাক্টিভিটি অন। আমার ফোনটা এমনিই রাখা আছে এবং সেই ফোনের মধ্যে জিমেলে ঢুকে ওটা কিন্তু অটোমেটিক ডিফল্ট অন করা আছে। ওয়েব অ্যাক্টিভিটিস অনটা সেটা যদি আমরা অফ না করি, মানে এটাই আমি যেটা বলছিলাম যে জেনে করতে হবে, ওয়েব অ্যাক্টিভিটিস যদি অফ না করি তাহলে আমরা যা কথা বলছি ঘরের মধ্যে সব কিন্তু ওয়েব অ্যাক্টিভিটিস অন দিয়ে চলে যাচ্ছে। এবারে গুগলে যাচ্ছে, সেখানে কেউ হ্যাকিং করে সেটা জানতে পারে, তার মেল অ্যাড্রেসে সে যদি মেল অ্যাড্রেস জানতে পারে বা মেল অ্যাড্রেস থেকে পাসওয়ার্ড জানতে পারে, সেটা তো ইথিক্যাল হ্যাকিং বলা হয়। তারা অনেকেই হ্যাকিং করতে পারে, তারা ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে কিন্তু সেই ওয়েব অ্যাক্টিভিটি অনের জায়গা থেকে গিয়ে সে কিন্তু সমস্ত খবর পেয়ে যাবে। ইউটিউবে আমরা একটা দেখছি কিছু, তো জিমেল লাগে কিন্তু, ইউটিউবে কিন্তু আমাদের জিমেল লাগে। এবার এই যে জিমেল অ্যাড্রেসে দেওয়া আছে, সেই জিমেল অ্যাড্রেসের ভিতরে ঢুকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে মডিউলটা রয়েছে সেখানে ভিতরে ঢুকে দেখা যাবে সমস্ত ইউটিউবে কি কি দেখা হয়েছে সমস্ত কিন্তু বেরিয়ে চলে আসবে। অতএব ইনফ্যাক্ট খুব মানে অত্যন্ত ভালো কথা বলেছো তুমি, মানে এটা সাধারণত মানুষের মাথায় আসবে না যে ঘরের মধ্যে কথা বলছি সেটাও কি চলে যাচ্ছে বাইরে। মানে খুব ভালো কোশ্চেন করেছো, এবং এটা সত্যি করেই এটাও চলে যেতে পারে, চলে যেতে পারে মানে জানেই না অর্ধেক মানুষ যে এখানে যে আমার ফোনটা রাখা আছে, ইন্টারনেটটা অন করা আছে। ভাই আমি যখন কিছু জানি না তাহলে আমাকে কি করে বাঁচতে হবে? আমি ইন্টারনেটটাকে অন করে রাখবো না। আমি ইন্টারনেটটাকে অন, আমি যখন আমার ফোনে যখন ইন্টারনেটে কাজ করবো তখন আমি ইন্টারনেটে ডাটা অন করবো, তাহলে আমি ডাটা অন করে রাখবো না। সবসময় যখন কথা বলবো ডাটাটাকে অফ করে রাখবো, আমার ওখানে সেফটি হয়ে যাবে। আর যারা জানে তারা কি করবে, একদম ওয়েব অ্যাক্টিভিটিতে ঢুকে নিয়ে ওখান থেকে ওই মেনুটাকে অফ করে দিয়ে সেটাকে রেখে তার প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিকে ঠিক করে রেখে তারপরে সে ডাটা অন করে কথা বলবে।
আচ্ছা স্যার, আপনার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের যখন রোগ হয় তখন আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু তার আগে আমরা কিছু ঘরোয়া ট্রিটমেন্ট করছি। সাপোজ জ্বর হলে আমাদের মা জেঠিরা যে ঘরোয়া ট্রিটমেন্ট গুলো করে সেগুলো করে তারপর যদি না কমে তখন আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। তো এরকম সাইবার ক্রাইম আমাদের সচরাচর প্রতিদিন কারোর না কারোর সাথে হয়ে চলেছে। তো আমাদের প্রথম কি কাজ করা উচিত বা আমরা প্রথমে কি স্টেপ নেব, তারপর আমরা কোথায় যাব? যদি সেই কাজ সেইভাবে যদি কাজ না হয় তাহলে আমরা কোথায় যাব? যদি একটু।
খুব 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 মানে খুবই ভালো বলেছো তুমি যে আমরা নিজেরাই ডাক্তারের কাছে না গিয়ে কখনো ওষুধ খেয়ে নিই। মানে এখন কিন্তু সেই রকম একটাই সিস্টেম যেন হয়ে গেছে, মানে করে দিয়েছেন গভর্নমেন্ট। কিভাবে না, কারোর কোনো একটা ফিনান্সিয়াল ফ্রড সে হয়ে গেল, তার টাকা বেরিয়ে গেছে, তখন সে কোথায় যাবে? প্রথম যেটা হচ্ছে যে থানায় গিয়ে বলতে হবে। থানায় গিয়ে বলার পর সেখানে জিডি করা, সেখানে জানানো, এবং প্রতিটি থানাতেও কিন্তু আলাদা করে সাইবার সেল করা আছে এবং সাইবার সেলে গিয়েও মানুষ কমপ্লেন করতে পারে। তবে এখন যে সুবিধাটা হয়েছে যে সেখানে না গিয়ে ঘরে বসেই ইমিডিয়েটলি সেটা কমপ্লেন করা সম্ভব। কোথায়? cybercrime.gov.in, cybercrime.gov.in, এইখানে গিয়ে এই যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে সে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে নিজের নাম দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে, আর যেটা রাখতে হয়, হয়তো টাকা চলে গেল তো তার স্ক্রিনশটটা রাখতে হবে, ওই যেটাতে ট্রানজাকশন আইডি আছে, এই ট্রানজাকশন আইডির স্ক্রিনশটটাকে নিতে হবে।
এবং স্ক্রিনশটটাকে নিয়ে রাখতে হবে, নিজের নাম, নিজের অ্যাড্রেস, এগুলো সব দিয়ে একদম ডাইরেক্টলি cybercrime.gov.in ওখানে গিয়ে ইমিডিয়েটলি কমপ্লেন করতে হবে। ইমিডিয়েটলি কমপ্লেন করাটা অত্যন্ত জরুরি। যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু টাকা একটা জায়গা থেকে একটা জায়গা, আবার সেখান থেকে অন্য জায়গায় চলে যাবে। এখন যারা হ্যাকিং করে তারা কি করে, হয়তো এই টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকলো, অ্যাকাউন্টে ঢোকার পরে সে আবার কিন্তু তার অ্যাকাউন্টে রাখবে না টাকাটা, সে সঙ্গে সঙ্গে অন্য অ্যাকাউন্টে চলে যাবে। তাহলে অ্যাকাউন্টটাকে তাকে ফ্রিজ করতে হবে। অনেক সময় বলেন যে আমরা এত কমপ্লেন করলাম টাকা পেলাম না, তার কারণ দেরি হয়ে গেছে। 24 ঘন্টার মধ্যে সেইটাকে ফ্রিজ করতে হবে, ওই অ্যাকাউন্টটাকে হোল্ড না করলে টাকা কিন্তু অন্য জায়গায় চলে যাবে। তো তার প্রথম জায়গা হচ্ছে cybercrime.gov.in। সেখানে গেলাম, রেজিস্ট্রেশন করলাম, ট্রানজাকশন আইডি দিলাম, স্ক্রিনশট দিলাম। মানে যখনই ওরা রেজিস্ট্রেশন করবে ওরা একটা লিঙ্ক পাঠাবে, আপনার মোবাইলে একটা লিঙ্ক পাঠাবে। সেই লিঙ্কটাকে ক্লিক করার পর সেখানে আপলোড করা যাবে স্ক্রিনশট। আপলোড যখনই করা হয়ে গেল সঙ্গে সঙ্গে তারা কিন্তু একটা নাম্বার দেবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার। এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে যেখানে যে কোনো জায়গাতে গিয়ে সেটা মানে চেস করা যেতে পারে, ব্যাংকে যেতে পারে, ব্যাংকে গিয়ে আমি এরকম হোল্ড করেছি, তাহলে এটাকে দিয়ে চেস করা যেতে পারে। এবং এটা ইমিডিয়েটলি করতে হবে। যদি দেরি হয়ে যায় একদিনের বেশি, 48 আওয়ার্স বলে, যাই হোক আমি বলবো সেই দিনই করা উচিত। এবং সেই দিন যদি না করা হয় তাহলে কিন্তু মানে আর হয়তো টাকা নাও পাওয়া যেতে পারে। এছাড়াও অনেকে বলে আমি ওই ওয়েবসাইটে যেতে পারবো না, তাদের জন্য সুবিধা আছে 1930 1930 হেল্পলাইনে সে কল করতে পারে। ও কল করলে তাকে বিভিন্ন কিছু কোশ্চেন করবে যে এই এই ব্যাপার, কি হয়েছে না হয়েছে, তোমার নাম কি, তোমার ইত্যাদি ইত্যাদি সব জেনে তাকে মোটামুটি একটা ভেরিফিকেশন করার পর একই সিস্টেমে 1930-র মাধ্যমেও সে কিন্তু কমপ্লেন করতে পারে। মানে এটা এত সুবিধা হয়েছে, কারণ এটা বুঝতে হবে কমপ্লেন কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি না করলে কিন্তু হবে না। আর সেকেন্ডলি আমি একটু আগে যেটা বলছিলাম না যে ফোন কল বা ফোন বা আপনার নামে আধার কার্ডে অন্য একজন ফোন নিয়ে নিয়েছে আপনার সিম কার্ডে, তো সেটাও চেক করার কিন্তু জায়গা আছে। গভর্নমেন্টের আবার সেই ওয়েবসাইটও একটা রয়েছে, সেটা হচ্ছে ট্যাপকপ, TFFCOP, ট্যাপকপ। ট্যাপকপে গিয়ে যে কোনো মানুষ আজকাল তো গুগলে সার্চ করতে পারে। ট্যাপকপে গেল, ট্যাপকপে গিয়ে আপনার যে নাম্বারটা আছে, আপনার কাছে একটা অন্য ফোন নাম্বার আছে সাপোজ, তো সেই ফোন নাম্বারটা দিয়ে আপনি ওটিপি দিয়ে ঢুকলেন, ঢোকার পরে আপনার নামে কতগুলো ফোন নাম্বার আছে, কতগুলো সিম কেনা হয়েছে সেগুলো সে বলে দেবে। তাহলে ন্যাচারালি আপনি বুঝতে পেরে যাবেন ট্যাপকফের মাধ্যমে যে কতগুলো সিম আছে আমার নামে নেওয়া। আচ্ছা, সত্যি যদি আমার নামে কোনো সিম নেওয়া হয়েছে তাহলে সেটা সেই জায়গা থেকে কিন্তু ওটাকে রিজেক্ট করা যাবে, সেই অপশনও আছে।
তাহলে এইগুলো যদি মানুষ মোটামুটি করে, বা বারে বারে ফোনে এসে বিরক্ত হচ্ছে, মানে ওরা কি করে না, যাদের ফোনে যারা একটু কথা বলে, স্প্যাম কল আসছে, ফোনে কথা বলে, ভালো করে কথা বলছে, কিন্তু কাজটা করলো না, তাকে গুড লিস্টে রেখে দেয়। আর যে হয়তো একবারে ওইসব পাত্তাই দিল না, ছেড়ে দিল, বন্ধ করে দিল, ব্লক করে দিল, তাকে ব্যাড লিস্টে রেখে দেয়। আর যাকে গুড লিস্টে রাখে তাকে আবার একটা অন্য ফোন থেকে ফোন করবে, আবার একটা অন্য ফোন থেকে ফোন করবে। জানে একটু মোল্ড হতে পারে, মানে একটু কথা বলছে মানে একটু মোল্ড হতে পারে। তো এরকম করে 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 বারবার বারবার বলে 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 ভালো ভালো মানুষরা যারা অনেক কিছু জানে তারাও তো আজকাল এর শিকার হয়ে যাচ্ছে। এবং কি অদ্ভুত ব্যাপার, এবং অদ্ভুত ব্যাপার, যারা খুব জানে তারাও যদি শিকার হয়ে যায় তারা হয়তো লজ্জায় বলতেও পারবে না যে এই অবস্থা হয়েছে। তো ন্যাচারালি সবসময়ই সজাগ থাকতে হবে। অনেক সময় কি হয়, টাকা চলে আসে আপনার কাছে, চলে আসলো টাকা, তারপর একজন ফোন করবে যে আমার ভুল হয়ে গেছে, আমার মায়ের বাবার চিকিৎসা হচ্ছে, তার টাকাটা আমাকে ওখানে পাঠাতে গিয়েছিলাম, ওরে আপনার ফোনে চলে গেছে, আপনি প্লিজ আমার টাকাটাকে ব্যাক করে দিন। তো তুমি ভাবছো যে তাহলে ঠিক আছে ব্যাক করে দিই বাবা, ব্যাক করতে গিয়ে কি হলো, তখন ওটিপি শেয়ার হচ্ছে, আপনি আমাকে ওটিপিটা দিন, আমি 4270 টাকা এসেছে, ঠিক আছে আমি ব্যাক করে দেবো 4270 টাকা। অন্যদিকে মানুষের মনে হবে যে অন্য লোকের টাকা চলে এসে ব্যাক করে দেবো, 4270 টাকা আমি একটা পাঠাচ্ছি, 4270 টাকা ব্যাক হচ্ছে। করতে করতে না আপনাকে বারবার বলছে না না ওটিপিটা ভুল হয়ে গেল, আপনি একবার আরেকবার ওটিপিটা দিন, আমি আবার পাঠাচ্ছি। তো আবার একটা, আর মানুষ তো ব্যস্ত থাকে বিভিন্ন কাজে, তো না আবার একটা ওটিপি পাঠাতে গেল, আবার একটা ওটিপি পাঠাতে গেল, 5-6 বারের পর দেখা গেল ও 4270টা ও 42,700 করে দিয়েছে। আপনার মাথাটা তখন খেয়ে নিয়েছে। 4270, ঠিক আছে, ও বলছে খুব তাড়াতাড়ি, আচ্ছা তাড়াতাড়ি দিয়ে দিই হয় তাকে হোয়াটসঅ্যাপে করতে গিয়ে ওটিপি দেওয়ার পর আপনি দেখছেন 4270 আপনার কাটেনি, 42,700 কেটে গেছে, একটা শূন্য বেশি। এইভাবেও ফ্রড করে। তো খুব সাবধান, ভেবে চিনতে কাজ করতে হবে, ওটিপি দেওয়া যাবে না। আর হয়ে গেলে ডেফিনেটলি cybercrime.gov.in এ কমপ্লেন করতে পারে, 1930-তে কমপ্লেন করতে পারে, নিজের নামে কতগুলো সিম আছে তার জন্য ট্যাপকপ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারে, সেখানে মনে করলে সেটাকে রিজেক্ট করতে পারে। এআরআই সিস্টেম আছে, সিইআরআই সিস্টেম আছে, ফোনে গিয়ে নিজের মোবাইলটা হারিয়ে যেতে পারে, তার জন্য নিজের IMEI যে নাম্বারটা আছে *#06#, *#06#, এটা দিলেই, এটা দিয়ে ক্লিক করলে নিজের IMEI নম্বরটা পাওয়া যাবে মোবাইল ফোনে। সেই IMEI নাম্বারটাকে নিজের কাছে রেখে দিতে হবে সব সময়ের জন্য। এবারে দরকার হলে মোবাইল লস্ট করে গেল, হারিয়ে গেল, তাহলে সেই IMEI নাম্বারটা দিয়ে নিজের মোবাইলটাকে ব্লক করে দেবে, তাহলে আর সেই মোবাইলটাকে ইউজ করা যাবে না। So these are the remedies.
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you, thank you.
আপনারা শুনে নিলেন ডক্টর সুকুমার চন্দ্র কথা। আপনারা সতর্ক থাকুন, সচেতন থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয়ে।